তোমরা দেখছো study beetle. তো আজকে অ্যাকচুয়ালি ক্লাসটা লাইভ লাইভ করাচ্ছি স্টোরির, যেহেতু অনেকদিন ভিডিও দেওয়া হয়নি তো লাইভেই ক্লাসটা করাচ্ছি, একটু প্রবলেমও আছে। তো কে কোন কোন জায়গা থেকে দেখছো এবং নিজের নাম লিখে অবশ্যই কমেন্ট করবে, আমি ক্লাসের শেষে কিন্তু দেখব, ঠিক আছে? আজকে যে ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট এবং অ্যাকচুয়ালি স্টোরি পড়ে কিভাবে অ্যাকচুয়ালি মানেটা বুঝতে হয় এই বিষয়টাও কিন্তু তোমরা বুঝতে পারবে এই গল্পটা পড়ে। দেখো অ্যাকচুয়ালি একটা ইংরেজি পড়ে অনেক কিছুই কিন্তু পাওয়া যায় সেখান থেকে, ইংরেজি যে কোনো প্যারাগ্রাফ স্টোরি যাই পড়ি আমরা অনেক কিছু পেতে পারি। তো এইখানে যে স্টোরিটা পড়বো তার টাইটেলটা হচ্ছে ফিউটাইল লেবার। ফিউটাইল কথার অর্থ হচ্ছে ব্যর্থ বা নিরর্থক, ঠিক আছে, মানে ব্যর্থ নিরর্থক what ever বলতে পারি। লেবার কথার অর্থ হচ্ছে পরিশ্রম। এবার একটু এখান থেকে I think দেখতে একটু কষ্ট হচ্ছে, আমি একটু জুম করে নিই, ঠিক আছে, একটু জুম করে নিলে দেখতে সুবিধা হবে। ওকে, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল আছে, অর্থাৎ এই ভাওয়েলটার লং সাউন্ড হবে, অর্থাৎ ইউর উচ্চারণটা ইউর মতো, এফ ইউ ফিউ। এখানেও ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, অর্থাৎ এই ভাওয়েলটা লং সাউন্ড, আয়ের উচ্চারণটা আই, তাহলে টি আই টাই, তাহলে F U few T I tie, L L এর জন্য ল, এবং শব্দের শেষে ই এর উচ্চারণ হয় না, ফিউটাইল নিরর্থক বা ব্যর্থ। এখানে দেখতে পাচ্ছি যে এ মানে ভাওয়েল, তারপরে কনসোনেন্ট, তারপরে আবার ভাওয়েল, অর্থাৎ এই ভাওয়েলটার long sound A sound. Okay, তো এল এল এ আর ও ইউ আর একত্রে একটা প্যাটার্ন হিসেবে কাজ করে, এটার উচ্চারণটা আর এরকমভাবে হয়, তো লেবার, ঠিক আছে, লেবার লেবার পরিশ্রম, ব্যর্থ পরিশ্রম। এইটা হচ্ছে টোটাল গল্পের টাইটেল। তোমরা কিন্তু কমেন্ট করবে যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে? ওকে, তো ব্যর্থ পরিশ্রম এরকম বলছে গল্পটা, কেন এরকম বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি, একদম আস্তে আস্তে পড়বো, ঠিক আছে? ওকে, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। ওকে, আবার পড়াই, সবার কমেন্ট আমি আস্তে আস্তে দেখবো। ওকে ওকে, তো এখানে বলছে a callous, O U S us, এরকমভাবে উচ্চারণ হবে, ঠিক আছে? Callous dacoit was very notorious, ঠিক আছে, নটোরিয়াস বা নোটোরিয়াস এরকমভাবে উচ্চারণটা হবে, notorious. Okay, for robbing the people for his survival. Okay, এই যে ক্যালাস, ক্যালাস কথার অর্থ হচ্ছে নিষ্ঠুর, একজন নিষ্ঠুর। এ আজকে যে অ্যাকচুয়ালি গল্পটা পড়বো এখানে কিন্তু অনেক নতুন নতুন শব্দ আমরা পাবো, ঠিক আছে? অনেক নতুন নতুন আপনারা দেখতেই পাবেন বা তোমরা দেখতে পাবে, অনেক নতুন নতুন শব্দ আমরা পাবো এখান থেকে। তো একজন নিষ্ঠুর বা এক, একটি নিষ্ঠুর ডেকয়েট, অয়ে ও আই থাকলে অয়ে সাউন্ড হয়, ঠিক আছে? ডেকয়েট মানে ডাকাত, একজন নিষ্ঠুর ডাকাত ওয়াজ ছিল, ভেরি খুব, নোটোরিয়াস মানে হচ্ছে কুখ্যাত, নোটোরিয়াস কথার অর্থ হচ্ছে কুখ্যাত। ওকে, তাহলে একটা কুখ্যাত, একটা কুখ্যাত এবং নির্দয়ী ডাকাত ছিল, মানে খুবই কুখ্যাত ছিল, ভেরি নটোরিয়াস, ভেরি মানে খুবই কুখ্যাত। ফর জন্য, কিসের জন্য? রবিং, রবিং কথার অর্থ হচ্ছে লুটপাট করা বা ডাকাতি করাও বলতে পারি, ঠিক আছে? লুটপাটের জন্য, কাদের লুটপাট করতো? The people, মানুষজনদের লুটপাটের জন্য সে খুবই কুখ্যাত ছিল। ফর his survival, তার জীবন নির্বাহ করার জন্য, সার্ভাইভাল কথার অর্থ হচ্ছে বেঁচে থাকা, ঠিক আছে? তার নিজের জীবন নির্বাহ করা, বেঁচে থাকা। তো তার নিজের জীবন নির্বাহ করার জন্য সে কি করতো? রবিং করতো। তার জন্য সে ছিল হচ্ছে খুবই কুখ্যাত, এবং সে কি ছিল? ক্যালাস ছিল, ওকে, মানে একটু নির্দয়ী টাইপের ছিল, ওকে, মানে কুচ করে গর্দন টর্দন উড়িয়ে দিত এরকম টাইপের। ওকে, তারপরে কি হলো? ওয়ান্স, একবার, হি কেম টু নো, এইখানে এই জায়গাটা একটু বোঝাই। অনেক সময় আমরা কি করি যে ইংরেজি পড়তে পড়তে আমরা ভাবি যে একটা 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 করে মানে করব যাতে করে উচ্চারণ মানে অ্যাকচুয়ালি মানে করতে সুবিধা হয়, কিন্তু এখানে যদি এরকম মানে করি যে ওয়ান্স একদা, হি মানে সে, কেম মানে এসেছিল, টু নো মানে জানতে, এইরকম কিন্তু মানে এখানে হয় না, এগুলো জানতে হবে, এগুলো হচ্ছে ফ্রেজ। কেম টু নো একত্রে একটা ফ্রেজ যেটার কথা, যেটার অর্থ হচ্ছে যে জানতে পারা, জানতে পারা, ঠিক আছে? এখানে কিন্তু কেম মানে আসা হবে না, ফ্রেজ হিসেবে এটার ব্যবহার করা হয়, ঠিক আছে? তাহলে একদা সে জানতে পেরেছিল, যেহেতু এখানে কামের ভি টু আছে, কেম আছে, তো অবশ্যই আমরা পাস্ট ফর্ম ইউজ মানে অ্যাকচুয়ালি পেরেছিল এরকম। একবার সে জানতে পেরেছিল দ্যাট যে আ সেইন্ট, একজন সাধু, সেইন্ট কথার অর্থ হচ্ছে সাধু, একজন সাধু, had many valuable idols, idols কথার অর্থ হচ্ছে মূর্তি, ওকে? আর ভ্যালুয়েবল, এ বি এল ই একটা ওয়ার্ড প্যাটার্ন, ভ্যালুয়েবল কথার অর্থ হচ্ছে মূল্যবান, ওকে? এবার মানেটা কিভাবে হবে? সে জানতে পেরেছিল যে আ সেইন্ট, একজন সাধু, হ্যাড মানে হচ্ছে ছিল, কারোর কাছে কিছু ছিল, সেই অর্থে হ্যাডের ব্যবহার করা হয়। হ্যাডের ব্যবহারটা আমরা দেখতে পাই যে পাস্ট মানে পারফেক্ট টেন্সেও ব্যবহার করা হয়, কিন্তু এখানে কোনো ভার্ব নেই, ভার্ব থাকতে হতো তাহলে, এখানে কোনো তো ভার্ব নেই। ওকে, তো এই এই কারণে ছিল অর্থে তার কারুর কাছে কিছু, কারুর অধিকারে কিছু ছিল এরকম, ঠিক আছে। তাহলে একটা সাধুর ছিল কি ছিল, মেনি মানে অনেক, ভ্যালুয়েবল মূল্যবান, আইডলস মানে মূর্তি, একজন সাধুর অনেক মূল্যবান মূর্তি ছিল। হি সে, ফরমিউলেটেড আ প্ল্যান, এটার উচ্চারণটা একটু ভালো মতো মানে অ্যাকচুয়ালি ব্যাখ্যা করে দিই। এই আমরা আমরা জানি যে দুটো কনসোনেন্ট একসাথে থাকলে ভেঙে নিতে হয় এবং ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল থাকলে আগের ভাওয়েল থেকে আলাদাভাবে উচ্চারণ করতে হয়। তো এই বড় বড় শব্দ দেখলে এই যে দুটো কনসোনেন্ট ভেঙে দিলাম, ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এখান থেকে ভেঙে দিলাম। তো এই এটি একত্রে একটা ওয়ার্ড প্যাটার্ন হিসেবেই কাজ করে, এখানে আর ভাঙাভাঙির কিচ্ছু নেই, বা ভাঙতেও পারি, এখানে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল আছে, এখান থেকে ভেঙে দিতে পারি। তো F O R for M U mu L A, এলটা দেখা যাচ্ছে না, লে ফর মিউলে T E D ted, formulated, okay মানে তৈরি করা, ফরমিউলেটেড উচ্চারণটা করবেন আমার সাথে সাথে, ঠিক আছে, ফরমিউলেটেড। তো ফর্মিউলেটেড আ প্ল্যান, একটা প্ল্যান মানে হচ্ছে পরিকল্পনা বা ফন্দি, আর ফর্মিউলেটেড কথার অর্থ হচ্ছে তৈরি করা। তো সে তৈরি করেছিল একটা প্ল্যান, একটা পরিকল্পনা তৈরি করেছিল কিসের, to plunder, P L U এই যে এন, এখানে দুটো কনসোনেন্ট আছে, এখান থেকে ভাঙবো, প্লান্ডার, প্লান্ডার মানে হচ্ছে লুট করে নেওয়া, ঠিক আছে, লুণ্ঠন করা, ঠিক আছে। হিম মানে অ্যাকচুয়ালি তার যেসব ভ্যালুয়েবল যে আইডলগুলো আছে, অর্থাৎ সে মূর্তিগুলো, সেগুলোকে সে কি করেছিল, পরিকল্পনা করেছিল সেগুলো লুট করে নেওয়ার। হি টুক আ, সে নিয়েছিল, আ মানে একটি, শার্প মানে তীক্ষ্ণ, সোর্ড, এটার উচ্চারণটা সোর্ড মানে তরবারি বা তল তলোয়ার বলতে পারি আমরা। তাহলে সে নিয়েছিল একটা তীক্ষ্ণ ধারদার একটা তরোয়ার নিয়েছিল। অ্যান্ড এবং ওয়েন্ট, ডাব্লিউর পরে যদি ই থাকে সেক্ষেত্রে ডাব্লিউর উচ্চারণটা ও এর মতো হয়, ওই কারণে এটার উচ্চারণটা ওয়েন্ট এরকমভাবে পড়বো, ঠিক আছে। এবং ওয়েন্ট টু the Saint, এবং গিয়েছিল, টু কোনো দিকে যাওয়া আসা অর্থে আমরা টু এর প্রিপোজি টু প্রিপোজিশন ব্যবহার করি নির্দিষ্ট দিকে যাওয়া আসা অর্থে। তো এখানে গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট এবং তারপরে টু the Saint মানে ওই সাধুর কাছে গিয়েছিল। অ্যান্ড এবং সেইড বলেছিল, তার মানে সে কি করলো, সে সাধুর কাছে গেল ওই তরবারিটা নিয়ে, যদি না দিতে চায় তাহলে কুচ করে গলাটা উড়িয়ে দেবে এবং সব লুট করে নেবে। তো তাকে বলল, কি বলল, যে I have heard, এইখানে হ্যাভের পরে কিন্তু ভি থ্রি আছে, ঠিক আছে? এখানে হিয়ার এর পাস্ট ফর্ম শোনা, হিয়ার মানে শোনা, ঠিক আছে, তার পাস্ট ফর্ম হার্ড। ওকে, আর এইটার নিয়মটাও আমি বলেছিলাম যে ই এ আর তারপরে কোনো কনসোনেন্ট বা কোনো লেটার যদি থাকে ই এ আর একত্রে আর সাউন্ড দেয়, ওই কারণে এটা হিয়ার্ড হবে না, কিন্তু অনেকে হিয়ার্ড বলে উচ্চারণটা, এটার উচ্চারণটা হার্ড হবে। ওকে, শুনতে পারা। তাহলে I have heard মানে আমি শুনেছি, রিসেন্টলি শুনেছে, ঠিক আছে? এটা হচ্ছে present perfect tense, I think অনেকেই জানে। তা I have heard আমি শুনেছি, দ্যাট যে you possess many costly idols. Okay, তো বলছে দ্যাট যে you possess, possess কথার অর্থ হচ্ছে অধিকারে রাখা, ঠিক আছে, নিজের অধিকারে রাখা। আমি আছে অর্থে এর ব্যবহার করতে পারি ওই হ্যাভের মতন, ঠিক আছে, হ্যাভ ভার্বের মতন। তাহলে you have, you possess মানে তোমার আছে, মেনি মানে অনেক, কস্টলি মানে মূল্যবান, আইডলস মানে হচ্ছে মূর্তি, তোমার কাছে অনেক মূল্যবান মূর্তি আছে। এই I have heard আমি শুনেছি। ওকে, কে বলছে এটা? ওই ডাকাতটা বলছে। গিভ দেম দাও সেগুলো, টু মি আমাকে, গিভ মানে দাও, দেম মানে সেগুলো, টু মি মানে আমাকে। এই যে যদি কোনো এই প্রোনাউন, এই যে মি আছে না, এটা তো প্রোনাউন, অবজেক্টিভ প্রোনাউন, এর আগে টু থাকলে না এটা কে অর্থ দেয়, ঠিক আছে, কে বিভক্তি এরকম দেয়, ঠিক আছে। তো আমাকে দাও ওগুলো, অর্ডার দিচ্ছে, গিভ দেম টু মি, আমাকে ওগুলো দাও। আদার আদারওয়াইজ, এই আদারওয়াইজ উচ্চারণটা একটু বুঝতে হবে যে আদার এবং ওয়াইজ এই দুটো শব্দ মিলে একটা শব্দ হয়েছে এবং এর অর্থ হয় অন্যথায়, না হলে, এরকমভাবে বলা হয় আদারওয়াইজ, না হলে you would be beheaded. Beheaded কথার অর্থ হচ্ছে গর্দন যাওয়া, মানে ধর থেকে মাথাকে আলাদা করে দেওয়া, এটাকে বলা হয় বি হেড এড। এই ডি এর পরে ইডি থাকলে ইডির সম্পূর্ণ উচ্চারণ হয়, এবং টি এর পরেও ইডি থাকলে ইডির সম্পূর্ণ উচ্চারণ হয়, আদারওয়াইজ কিন্তু ইডি থাকলে শব্দের শেষে শুধু ডি এর উচ্চারণ হয়। এটা কিন্তু বলেও দেওয়া আছে, ভিডিও করে দেওয়া আছে, ওই কারণে এটা বিহেড থেকে বিহেডেড বিহেডেড হয়েছে। এটা কিন্তু ভার্বের থার্ড ফর্ম। যখনই বি ভার্বের পরে ইডি ফর্ম দেখতে পাবো, একদম অনায়াসে বুঝতে পারবো যে এটা ভার্বের থার্ড ফর্ম, এবং সাধারণত এগুলো প্যাসিভ ভয়েস হয়, ঠিক আছে। আচ্ছা, বলছে তাই কি বলছে যে তোমার কাছে যত মূল্যবান যে মূর্তিগুলো আছে সেগুলো আমাকে দিয়ে দাও, আদারওয়াইজ না হলে you would be you would be beheaded, তাহলে তোমার তোমার ধর গর্দন যাবে, মানে তোমার মুন্ডু ছেদন করা হবে, ঠিক আছে। বেশি কঠিন বাংলা যদিও, তোমার মুন্ডু উড়িয়ে দেওয়া হবে, সহজ বাংলা আর কি। যাই হোক, তো এটাই মুন্ডু উড়িয়ে দেওয়া, মুন্ডচ্ছেদন করা।
তো লিসেনিং টু this, listening মানে শুনে, টু this মানে এই কথা, he said অর্থাৎ সেই সাধুটা, he said বল মানে বলেছিল, কি বলেছিল? If you need money, if মানে যদি, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন হয়, মানি মানে টাকা পয়সা, যদি তোমার টাকা পয়সার প্রয়োজন হয়, you should meet a king, তোমার উচিত, শুড মানে উচিত, মিট মানে সাক্ষাৎ করা, তোমার সাক্ষাৎ করা উচিত আ কিং একজন রাজার সাথে, হুম যাকে, I know আমি চিনি, তোমার একজন রাজার সাথে সাক্ষাৎ করা উচিত যাকে আমি চিনি। তো এটা কি বলছে? সাধু, সাধুরা বলছে। তো বলছে, তারপরে কি বলছে যে he gives ten thousand gold coins as wage. Wage কথার অর্থ হচ্ছে পারিশ্রমিক, এবং ডাব্লুর পরে যদি এ থাকে ডাব্লুর উচ্চারণটা ও এর মতনই কিন্তু হয়, ঠিক আছে? তো বলছে he gives, সে দেয়। এইখানে এই যে হি এর পরে ইএস যুক্ত ভার্ব আছে না, দেখেই বুঝে নিতে হবে যে এইটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। ওকে, তাহলে দেয়, করে, যায়, খায়, এরকম টার্ম আসে, ঠিক আছে? তাহলে he gives মানে সে দেয়, টেন থাউজেন্ড দশ হাজার গোল্ড কয়েন্স মানে সোনার মুদ্রা বা সোনার কয়েন, সে দশ হাজার সোনার মানে মুদ্রা দেয়। অ্যাজ মানে হিসেবে, ওয়েজ মানে হচ্ছে পারিশ্রমিক, পারিশ্রমিক হিসেবে সে দশ হাজার মুদ্রা দেয়, তার কাছে তোমার যাওয়া উচিত, ওকে, যদি তোমার পয়সারই দরকার হয়, সাধুটা বলছে। বাট কিন্তু still there is no one condition, okay, কিন্তু স্টিল মানে এখানে দেয়ারের কোনো মানে হবে না, এটা introductory. There is one condition মানে একটা আছে, ইজ মানে অ্যাকচুয়ালি আছে, ওয়ান মানে একটা, কন্ডিশন মানে শর্ত। এই যে এটার উচ্চারণটা কন্ডিশন বলা যেতে পারে, কিন্তু এই ও এর উচ্চারণটা আয়ের মতো করাটাই বেটার, ঠিক আছে? Condition, condition, T I O N, word pattern, okay. তো একটা শর্ত আছে, কিন্তু এখানে একটা শর্ত আছে, সে তোমাকে দশ হাজার টাকা পারিশ্রমিক দেবে, কিন্তু এখানে একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা interesting. Okay, you can neither dissipate, এটার উচ্চারণ হচ্ছে ডিসিপেট, ডিসিপেট মানে হচ্ছে মানে খরচা করা, কিন্তু অনর্থকভাবে খরচা করা, ঠিক আছে? মানে নিজের আনন্দের জন্য যে খরচা করা সেটাকে অ্যাকচুয়ালি ডিসিপেট বলা হয়, ওকে। তো যাই হোক, তো বলছে you can neither dissipate the coin nor take them to the other country, okay.
বলছে you can neither, এই যে ক্যানের পরে নেইদার আছে, নেইদার মানেই হচ্ছে না, ঠিক আছে, ক্যান মানে হচ্ছে পারা, তাহলে তুমি পারবে না, you can neither মানে তুমি পারবে না, neither actually can neither dissipate খরচা করতে, ঠিক আছে, মানে নিজের কাজের জন্য, নিজের আনন্দে আনন্দ ফুর্তির জন্য খরচা করতে, বা অ্যাকচুয়ালি পয়সা নষ্ট করা বলি না, ওইটাকে অ্যাকচুয়ালি ডিসিপেট বলা যেতে পারে, পয়সা নষ্ট করা মানে কাজের জন্য খরচা না করে অকাজের জন্য খরচা করা, তো পয়সা নষ্ট করতে পারবে না, the coins কয়েনগুলো নষ্ট করতে পারবে না, nor take them to the other country, এবং টেক মানে হচ্ছে নেওয়া, নিয়ে যেতে পারবে না, দেম মানে কয়েনগুলোকে, টু the other country অন্য কোনো দেশে, অন্য কোনো দেশেও সেগুলোকে নিয়ে যেতে পারবে না। এইটা হচ্ছে কন্ডিশন, তাকে তোমার তোমার আনন্দ ফুর্তির জন্য তুমি খরচাও করতে পারবে না সেই পয়সাগুলো, এবং অন্য কান্ট্রিতেও নিয়ে যেতে পারবে না পয়সাগুলো। এখানেই কিন্তু মজা আছে, একটু যদি ভালো মতো দেখেন, এবং কোনো জায়গায় যদি কোনো প্রবলেম হয় কিন্তু বলবেন আমাকে কমেন্টে, ঠিক আছে। The dacoit replied, মানে ওই যে অ্যাকচুয়ালি ডাকাত, সে উত্তর দিয়েছিল, do you think I am a foolish, তুমি কি ভাবো, do you think তুমি কি ভাবো যে I am foolish, আমি আমি বোকা, তোমাকে দেখে মনে হচ্ছে আমি বোকা? মানে কন্ডিশন এমন, পয়সা দেবে আবার কন্ডিশনটা এমন যে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে না পয়সা, তারপরে আবার নিজের আনন্দ ফুর্তির জন্য খরচা করতে পারবে না, এই কন্ডিশন আবার কেউ কাজ করে নাকি? তো যাই হোক, যে তোমাকে আমাকে কি দেখে মনে হচ্ছে আমি কি বোকা? যে who will work, K, will মানে ভবিষ্যতে করবে এরকম বোঝাই, ওয়ার্ক মানে কাজ করা, কে কাজ করবে, উইথ সাচ, উইথ মানে সাথে, সাচ মানে এমন, কন্ডিশন এমন শর্তে কে কাজ করবে, তোমাকে দেখে আমার বোকা মনে হচ্ছে, এমন শর্তে কে কাজ করবে? তারপর বলছে দেন, তারপর the Saint replied, তারপরে সাধুটি উত্তর দিয়েছিল। জাস্ট আ মিনিট, আমি একটু জুম আউট করে নিই, জাস্ট মিনিট, একটু দেখতে কষ্ট হবে, ইউটিউবে কিন্তু টান মারলে জুম হয়ে যায়, আপনারা বা তোমরা নিজেরা জুম করে নিতে পারবে। ওকে, সো what, so সুতরাং, what do you think, কি ভাবো তুমি, সুতরাং কি ভাবো তুমি, when you die, যখন তুমি মারা যাবে, কি ভাবো তুমি যখন তুমি মারা যাবে, you would take this idols with you, বলছে you would তুমি তুমি নিয়ে যাবে, টেক মানে হচ্ছে অ্যাকচুয়ালি নেওয়া, আর উড মানে হচ্ছে ভবিষ্যৎকে বোঝায়, যেহেতু এটা গল্প তো এবং পাস্টে বলা হয়, তো ওই কারণে উইলের পাস্ট ফর্ম উডটাকে ব্যবহার করা হয়, এবং এটা কিন্তু ওই করবে, যাবে, খাবে এরকমই বোঝায়। তাহলে you would take, তুমি কি নিয়ে যাবে, দিজ মানে এই, আইডলস এই মূর্তিগুলো, উইথ you তোমার সাথে।
তুমি কি তোমার মৃত্যুর পরে এগুলো তুমি নিয়ে যাবে তোমার সাথে? Why do you perpetrate, এটার উচ্চারণটা একটু ভালো মতো দেখবেন যে পারপেট্রেট, ওকে, পিইআর পার, এখানে যে কন্ডিশনটা বলেছিলাম যে দুটো কনসোনেন্টের মাঝখানে ভাঙতে হয়, ভিসিভি যদি থাকে আগের ভাওয়েলটা আলাদা করতে হয়, সেরকম কন্ডিশনেই কিন্তু আমি অ্যাকচুয়ালি ভেঙেছি পারপেট্রেট এরকমভাবে, ঠিক আছে। পারপেট্রেট ক্রাইম, এইটা একসাথে একটা phrase, perpetrate crime, okay, for something that is not yours. Okay, তো বলছে why do you perpetrate crime, কেন তুমি এরকম ক্রাইম করছো ফর সামথিং মানে এই কিছুর জন্য, সামথিং মানে কিছু, ফর মানে জন্য, that is not yours যেগুলো তোমার নয়, যেগুলো তোমার নয় সেগুলোর জন্য কেন তুমি পারপেট্রেট ক্রাইম করছো, মানে অপরাধ করছো, ভীষণ অপরাধ বলতে পারপেট্রেট ক্রাইম বোঝায়, শুধু ক্রাইম বললেও কিন্তু অপরাধ বোঝায়, কিন্তু ভীষণ অপরাধ, জঘন্য অপরাধ, এটা বোঝানোর জন্য পারপেট্রেট ক্রাইম বোঝায়, ঠিক আছে। এত জঘন্য অপরাধ করছো সামান্য কিছুর জন্য, হুম, যেগুলো তোমার সাথে কিছুই, যেগুলো তোমার তোমারই নয়, যেগুলো তোমার সাথেও যাবে না, তোমারও নয়। সেইং this, এই বলে, he said সে বলল, দ্যাট যে, he could take say say take মানে নেওয়া, কুড মানে পারে, ঠিক আছে, he could take মানে সে নিতে পারে, the idols মূর্তিগুলো, সে সেই মূর্তিগুলো নিতে পারে। কে বললো? ওই সাধুটা বললো যে তুমি যাও মূর্তিগুলো নিতে পারো। বাট কিন্তু, the dacoit কিন্তু ওই ডাকাতটি, ওয়াজ মানে ছিল, ওভারওয়েলমড মানে হয়েছিল, ঠিক আছে, কিছু হওয়া, এটার জন্য ওয়াজ ব্যবহার করা যাচ্ছে। কিন্তু ডাকাতটা ওভারওয়েলমড হয়েছিল, আপ্লুত হয়েছিল, মানে কথাতে গলে গেছে। তো এখানে ওভার আর তার সাথে এই যে ডাব্লিউ এইচ ব্যবহার করা আছে না, ডাব্লিউ এইচ এর পরে যদি এ থাকে ই থাকে তাহলে কিন্তু ওই ডাব্লিউ এইচ এর উচ্চারণটা ও এর মতন হবে, হ কিন্তু হবে না। তো ওভার এবং ওয়েলমড এই দুটো শব্দ একত্রে মিলে ওভারওয়েলমড হয়েছে এবং আপ্লুত হওয়া, ঠিক আছে, আবেগে ভেসে যাওয়া, এরকম হয়। সুতরাং ওই ডাকাতটা তার এই কথা যখন শুনলো তখন সে ওভারওয়েলমড হলো, আপ্লুত হলো, অ্যান্ড এবং রিয়েলাইজড বুঝতে পারলো। এখানে রিয়েল থেকে রিয়েলাইজ, তার সাথে আবার ইডি যুক্ত হয়ে রিয়েলাইজড, I Z E থাকলে সবসময় আইজ উচ্চারণ হবে, আইজ, ওকে। তো রিয়েলাইজড বুঝতে পারলো। His scene, scene কথার অর্থ হচ্ছে পাপ, ঠিক আছে, একটা S double E N scene এটা মানে দেখা, আবার S C E N E scene মানে দৃশ্য, কিন্তু এই সিন এটা উচ্চারণটা হচ্ছে সিন, এটা সিন সিন দুটোর উচ্চারণ, এটা হচ্ছে সিন, সিন মানে পাপ, ঠিক আছে। এবং সে বুঝতে পেরেছিল তার পাপটা।
আফটার that, তারপর থেকে, he left, left মানে ছেড়ে দেওয়া, লিভের পাস্ট ফর্ম, সে ছেড়ে দিয়েছিল রবারি, ডাকাতি করা, লুটপাট করা, ফর এভার, চিরকালের জন্য, চিরকালের জন্য সে কিন্তু লুটপাট করা ছেড়ে দিয়েছিল। That's it. সুন্দর একটা মোরাল আছে এখানে। অলওয়েজ ট্রেড, ট্রেড কথার অর্থ হচ্ছে হাঁটা বা চলা, ট্রেড ব্যবহার করা হয়, ঠিক আছে। Always tread on to the path of right righteousness. আচ্ছা, রাইটিয়াসনেস কথার অর্থ হচ্ছে মানে ওই সৎ পথে, ঠিক আছে, সৎ পথে, রাইটিয়াসনেস। ওকে, সবসময় কি বলছে যে অলওয়েজ নৈতিকতার বলতে পারি, রাইটিয়াস সৎপথও বলতে পারি, নৈতিকত আর অফ মানে হচ্ছে এর নৈতিকতার পথে চলো সব সময়। এই যে ট্রিট ট্রেড মানে বললাম চলা, সবসময় নৈতিকতার পথে পথে চলো, এটাই হচ্ছে টোটাল মোরালটা। That's it. এইটাই গেল হচ্ছে ডাকাতি করতে, কিন্তু ওখান থেকে ডাকাতি ছেড়ে চলে আসলো। ওকে, তো এইটা হচ্ছে টোটাল গল্প। এখান থেকে যে মানে মেন মেন যে শব্দগুলো পাচ্ছি আমরা, মানে যে ক্যালাস শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, নটোরিয়াস খুবই নতুন একটা শব্দ, সার্ভাইভাল এটা তো মোটামুটি জানে অনেকে, ফর্মিউলেটেড এই শব্দটা একটু দেখতে হবে, ফর্মিউলেটেড তৈরি করা, ঠিক আছে, প্লান্ডার, ঠিক আছে, লুট লুট করা, প্লান্ডার, পজেস, এটার উচ্চারণটা কিন্তু এই যে পজেস, এটার পসেস এরকম নয়, পজেস অধিকারে থাকা, ঠিক আছে, বা কিছু আছে এরকম বোঝায়। আর লিসেন শব্দটাতে কি ছিল, এই যে টিটা কিন্তু সাইলেন্ট, ঠিক আছে, এই লিসেন শব্দতে লিস্টেন হবে না, এটার উচ্চারণটা লিসেন হবে, টি সাইলেন্ট থাকে। আর কি আছে এখানে বোঝানোর বা বলার? কন্ডিশনটা বুঝিয়েছিলাম, বলেছিলাম। আর কি আছে? আচ্ছা, এই যে নিরর্থক অর্থ ব্যয় করা, ডিসিপেট, ডিসিপেট নিরর্থক অর্থ ব্যয় করা মানে অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করা এরকম, ওকে, ডিসিপেট। আর কান্ট্রি শব্দটা ব্যতিক্রম, হ্যাঁ দেখে রাখতে হবে। আর ডেকয়েট মানে ডাকাত, ডেকয়েট। আর এখানে ওভারওয়েলমড, ওভারওয়েলমড আপ্লুত হওয়া। আর এই যে অপরাধ করা, পারপে পারপেট্রেট ক্রাইম, অপরাধ করা, ভীষণ অপরাধ করা, ক্রাইম মানেও অপরাধ, পারপেট্রেট মানেও অপরাধ, বাট দুটো একসাথে যখন থাকে তখন ভীষণ অপরাধ এরকম একটা মানে হয়। That's it, that's all, ঠিক আছে।
রে, ওকে, তাহলে কারোর কোনো কোনো সমস্যা, কারোর কোনো প্রশ্ন কিছু? তাহলে চলে যাব। আজ কি আমাদের ক্লাস হবে? না, আজকে হবে না। ওকে, কারোর কোনো সমস্যা? হুম, কারোর কিছু প্রশ্ন? তাড়াতাড়ি কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন। নমস্কার নমস্কার নমস্কার। উত্তরপ্রদেশ, প্রদীপ ভক্ত, বাপরে। ওকে, আবার আবার বলে দেবো, এটা নিজেরা পড়বেন। আর আমি অ্যাকচুয়ালি এটা আমি আমাদের ফেসবুক যে এটা আছে, ফেসবুক গ্রুপ, অ্যাকচুয়ালি ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। আর সবাই মানে অ্যাকচুয়ালি দিনগুলো ভালো মতন কাটান এবং সুন্দরভাবে ঈদ পালন করুন। হুম, হ্যাঁ আমি ভালো আছি, আমি ভালো আছি। ওকে, ঠিক আছে, তাহলে শেষ, চলে যায় আজকের মতো। ঠিক আছে, আপনারা প্র্যাকটিস করবেন এগুলো বেশি বেশি করে, যতটা পারবেন বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। আর প্রশ্ন প্রশ্ন করতে হবে তো, পটাপট প্রশ্ন করতে হবে। যাই হোক, আমি চলে গেলাম। যা প্রশ্ন কমেন্টে করে রাখবেন। আর যেখানে এখানে মানে যে কঠিন কঠিন শব্দগুলো ছিল তাদের মানেটা আমি কমেন্টে পিন আপ করে রাখবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, গুড নাইট।